হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester A E C alternative English থেকে থ্রি মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের এক্সাম খুব সামনে চলে এসেছে। এর আগের ক্লাসে তোমাদের আমি এইট মার্কসের কোয়েশ্চেন ওপর দিয়েছিলাম সাজেশন, তো আজকে আমি থ্রি মার্কসের কোয়েশ্চেনের ওপর আলোচনা করব। যারা আগের ক্লাসটি দেখোনি, কাইন্ডলি দেখে নিও, তোমাদের অনেক হেল্পফুল হবে। আর আজকে থ্রি মার্কসের কোয়েশ্চেনগুলো দিচ্ছি তোমাদের, কিন্তু এগুলো পড়লে মোটামুটি তোমরা পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। আচ্ছা দেখো, ফার্স্ট থ্রি মার্কসের question from Tara, title of Tara, ঠিক আছে? টাইটেলটা ভীষণ important. Question number two, relationship between Tara and Chandan, দুই ভাই বোনের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা। Question number three, significance of Doctor Thakkar. এই ডক্টরের রোলটা আমি এইট মার্কসে রাখিনি, থ্রি মার্কসের জন্য important. Question number four, role of the surgery, যেই সার্জারি করে তারা চন্দনকে আলাদা করে দেওয়া হয়েছিল সেই সার্জারির মানে ভূমিকাটা কি এই গল্পে, ঠিক আছে? Question number five, why does Bharati feel guilty about Tara's condition, oblique দিয়ে রোল অফ ভারতী, ঠিক আছে? ভারতী তারা আর চন্দনের মা। তো যখন তারার কন্ডিশন যখন আস্তে আস্তে খারাপ হতে থাকে তখন তারার মায়ের রিয়াকশন কী ছিল, বা বলতে পারো যে তারার মায়ের যে রোলটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট থ্রি মার্কসের জন্য। এবার হচ্ছে চলে আসছি জঙ্গল মেজরে। দেখো, discuss Major's relationship with the nature and the jungle, মানে যেই ট্রাইবাল কমিউনিটি থেকে বিলং করতো জঙ্গল Major, সেই কমিউনিটির মানে মানে তিনি একজন নেচার লাভার ছিলেন এবং সেই প্রকৃতি এবং জঙ্গলের সাথে তার সম্পর্ক কেমন ছিল, মানে তার যে টান, তাদের সঙ্গে তার যে একটা মানে কানেকশন ছিল সেটা কি। Question number seven, discuss the clash between the army and the tribal people. Tribal people R army আর মানে সেনাবাহিনীর মধ্যে যে ঝামেলা বা যেই দ্বন্দ্বটা লেগেছিল, কনফ্লিক্টটা লেগেছিল সেটা বলতে মানে এখানে চেয়েছে। Question number eight, why was the Major called Jungle Major, what was his mission? এই জঙ্গল মেজরের নাম মানে মেজরের নাম জঙ্গল Major কেন হয়, তো টাইটেলটা মানে এটা পুরো টাইটেলটা মোটামুটি হয়ে যাচ্ছে, এবং তার মিশনটা কী জন্য ছিল বা কী ছিল, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার নাইন, এটা হচ্ছে জঙ্গল Major থেকে, what were the qualities of the Major, মানে মেজরকে যে ওই ট্রাইবাল কমিউনিটির লোকেরা মানে একদম লিডারের মতো ট্রিট করতো বা সে লিডার ছিল, তো কেন তার এমন কি কি কোয়ালিটিস ছিল যার জন্য তাকে হচ্ছে ওই মানে জঙ্গল Major বলা হতো। এবার দেখো The last song থেকে significance of the title of the last song, title চেয়েছে লাস্ট সংয়ের, ঠিক আছে? এখান থেকে তোমাদের দশটা কোয়েশ্চেন হয়ে গেল। নেক্সট এগারো নম্বর কোয়েশ্চেন, এটাও হচ্ছে the last song থেকে, Who was Libeni? Discuss her struggle. লিবেনি কে ছিল? মানে অ্যাপেনিওর মা ছিল লিবেনি এবং তার যে স্ট্রাগল সেটা এখানে জানতে চেয়েছে। রোল অফ নাগা মিউজিক, নাগাল্যান্ডের এই নাগা মিউজিকের তোমাদের রোল অফ মিউজিক আমি এইট মার্কসেও দিয়েছি, এখানেও থ্রি মার্কসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আছে এই কোয়েশ্চেনটা। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার থার্টিন, এটা হচ্ছে অ্যাগ্রেশন থেকে, Discuss the central theme of Aggression. যেটা বললাম ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন পড়লেই সেন্ট্রাল থিম হয়ে যায়। আচ্ছা, question number fourteen, discuss the use of literary device Aggression. এই অ্যাগ্রেশন যে পোয়েমটা আছে এখানে কোন কোন লিটারারি ডিভাইস ইউজ করেছে পোয়েট, ঠিক আছে? Question number fifteen, use of metaphor. মেটাফোরও এক টাইপের লিটারারি ডিভাইস, দুটো পড়লে হয়, মানে একটা হয়ে যাচ্ছে, মানে লিটারারি ডিভাইসটা পড়লে তোমাদের মেটাফোরটা হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? কখনো কখনো মেটাফোরটা আলাদা করে দেওয়ার জন্য আমি আলাদা করে দিয়েছি, বাট লিটারারি ডিভাইসগুলো পড়লে মেটাফোর হয়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, এটাও অ্যাগ্রেশন থেকে, What emotion does the poem Aggression convey? Emotion কি, মানে এই এই অ্যাগ্রেশন পোয়েমটার থ্রুতে কোন ইমোশনটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে? কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, এটা last topic Apologies for Living On থেকে সেন্ট্রাল থিম চেয়েছে, ঠিক আছে? এটাও কিন্তু ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন পড়লে হয়ে যাচ্ছে। Question number eighteen, significance of the title. Question number nineteen, discuss the struggle in Apologies for Living On. স্ট্রাগলটা চেয়েছে, মোটামুটি এটাও সেন্ট্রাল থিম পড়লে হয়ে যাচ্ছে। কুড়ি number question, what emotion does the poet convey in the poem Apologies for Living On? এখানেও হচ্ছে মানে এই যে পোয়েমটা অ্যাপোলজিস ফর লিভিং অন, এর থ্রুতে কোন ইমোশনটা কনভে করার চেষ্টা করেছে পোয়েট, ঠিক আছে? তো এই কুড়িখানা কোয়েশ্চেন তোমাদের থ্রি মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, একবার দেখে নাও তোমরা। এখানে দশটা কোয়েশ্চেন আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা তোমরা নোট ডাউনও করে নিতে পারো। আচ্ছা, আর বাকি দশটা কোয়েশ্চেন এখানে রয়েছে। তো এই কয়টা কোয়েশ্চেন তোমাদের একটু বাছাই করে করে পড়তে হবে, প্রত্যেকটা গল্পের ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অবশ্যই পড়ে রাখতে হবে, ঠিক আছে? চলো একদম শেষে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমেস্টারে, তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিন। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.